এই বিষয়টি দীর্ঘদিন যাবৎ সরকারের কাছে বারবার দাবি করা সত্ত্বেও কোনো কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। আমাদের দাবি হলো, সিন্ডিকেটের মূল হোতাদের খুঁজে বের করে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের প্রচার প্রচারণার মাধ্যমে বিশ্ববাসী নির্যাতিত ফিলিস্তিনদের প্রতি ও বিশ্ব মানবতার বিবেক জাগ্রত ও সোচ্চার হচ্ছে। আজকে এই সংবাদ সম্মেলনে আপনাদের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ও আন্তরিক সহযোগিতার জন্য কাওমি মাদ্রাসা শিক্ষক পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ। ভূমিকা নাই, আপনাদের ভূমিকা যে ঠিক এরকম ভাবে যে কোনো একটা ভালো কাজ করতে গেলে এবং কোনো মন্দ কাজকে সেটা রুখতে হলে জনমত সৃষ্টি করা প্রয়োজন। তো কাজেই আজকে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমরা এই জনমত সৃষ্টির জন্যই আজকে আমরা এই সমস্ত বিষয়গুলি আপনাদের সামনে তুলে ধরছি। দাবি যেমন এই মুহূর্তে সেই ফিলিস্তিনি মজলুম মুসলমানদের পাশে দাঁড়ানো, মানবিক সহায়তা নিয়ে, 2 নম্বর সামনে কোরবানি, এই কোরবানির চামড়া যাতে ন্যায্য মূল্য এটা গরিবরা পায় এবং এর দ্বারা মাদ্রাসা সমূহ উপকৃত হয়। নাম্বার 3, এই এনজিওদের এই তারা সেবার নামে তারা আজকে দীর্ঘদিন যাবৎ যে তারা এই দেশ বিরোধী ষড়যন্ত্র করতেছে, দেশকে একটা আলাদা একটা রাষ্ট্র পরিণত করতেছে, দেশের স্বাধীনতা এবং অখণ্ডতা জন্য তারা হুমকি স্বরূপ। এই জন্য আমরা দেশবাসীকে সচেতন করতেছি এবং আমরা সরকারকে করতেছি এবং এই আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অখণ্ড রাখার জন্য আমরা কাওমি মাদ্রাসা শিক্ষক পরিষদ আমরা সোচ্চার ভূমিকা পালন করব।